আলো উৎসবের মাঝে মহেশতলায় মদ্যপ অবস্থায় প্রতিবেশী দুই ব্যক্তির হাতাহাতিতে দুই ভাইয়ের মারে মৃত এক যুবক। অভিযুক্তদের গ্রেপ্তার করে তদন্তে পুলিশ। এদিকে সামাজিক দায়বদ্ধতার বার্তা দিতে মহাশক্তির আরাধনায় অভিনব থিম। ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপারের অফিসের কালী পুজোয় আনন্দের শরিক হলেন দুস্থরাও। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
20 acres of sprawling Wi-Fi campus, Budbud Institute of Technology is offering MTech, MBA, BTech and Diploma in multiple fields of engineering. Call for immediate admission. Start your child education in a glorious way. BBIT Public School Budbud is affiliated to CBSE board. BBIT Public School, we care for your future.
Kashmir থেকে কন্যাকুমারী কিংবা গুজরাট থেকে অরুণাচল আর সমুদ্র হিমাচলে আপনার একমাত্র ভ্রমণ সঙ্গী Pubali tour and travels. Phone 9831735373।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।
মহেশতলা পুরসভার 13 নম্বর ওয়ার্ডের গোপালপুর মালিপাড়ায় নেশাগ্রস্ত দুই ব্যক্তির মধ্যে বচসার জেরে মৃত্যু হল বরুণ মণ্ডল নামে 35 বছরের এক যুবকের। ঘটনার দিন বরুণের সঙ্গে চিরঞ্জিত মিত্র নামে আরেক ব্যক্তির হাতাহাতি শুরু হয়। স্থানীয় সূত্রে খবর, এরপর চিরঞ্জিত তার ভাই শুভঙ্কর মিত্রকে ডাকেন। দুই ভাই মিলে বরুণকে মারধর করেন। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন বরুণ। স্থানীয়রা এলাকার রাস্তায় বরুণকে পড়ে থাকতে দেখেন। এরপরই ওই যুবকের পরিবারের লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে আসেন। ঘটনাস্থলে জিঞ্জিরাবাজার তদন্ত কেন্দ্রের পুলিশ পৌঁছে বরুণকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বরুণের মৃত্যুর খবর এলাকায় আসার পরে সৃষ্টি হয় উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে মহেশতলা থানার পুলিশ। ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে জানিয়েছেন, মদ্যপ অবস্থায় গালিগালাজ করছিল বরুণ, সেই থেকে উত্তেজনা। খুনের মামলা রুজু করে দুই ভাই চিরঞ্জিত মিত্র এবং শুভঙ্কর মিত্রকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তদের শাস্তির দাবি তুলেছেন স্থানীয় মানুষ ও বরুণের পরিবারের সদস্যরা।
বললো, কাকিমা, কাকাকে এমন মেরেছে কে একজন যে ওর এত মার মেরেছে যে ওর বুকে শ্বাস নিতে পারছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। তো আমরা সবাই মিলে ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে ওকে এত মার মেরেছে যে ওখানে মরে পড়ে আছে, ওর আর কোনো হুঁশ নেই। তখনই হাত পা ঠান্ডা হয়ে গেছে। আর আমার ছেলেদেরকে ওরা দুই ভাই মিলে মারতে আসছে, বলছে আবার বেশ করেছি মেরেছি আবার মারবো বলে মারতে আসছে।
দেখলাম মানে বরুণদা মানে মৃত অবস্থা করে পড়েছিল। তো ওনাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তো হসপিটালের লোক মৃত বলে ঘোষণা করে দেয়। তো যেটুকু জানতে পারলাম, চিরঞ্জিত যে দাদা আছে, উনি ওনাকে বুকে পিঠে লাথি মেরে মেরে একদম মেরে ফেলেছে। তো আমরা এখনো পুরোপুরি জানি না ঘটনাটা কি হয়েছে। সামনের বাড়ির সিসিটিভি ক্যামেরা আছে, ওখান থেকে আপনারা পুরো ফুটেজটা হয়তো পেতে পারেন।
চিরঞ্জিত এবং শুভঙ্কর দুই মিত্র ভাই, এদের সঙ্গে একটা বচসায় জড়িয়ে পড়ে এবং তারপরে মূলত যেটুকু আমরা এখন পর্যন্ত প্রাথমিকভাবে তদন্তে যেটা পেয়েছি, এ একটা হ্যাবিচুয়াল ড্রাঙ্কার ছিল আমাদের বরুণ, এবং কালকেও অত্যধিক মানে he was in deep inebriated state, সাইকেলে আস্তে আস্তেও মানে নিজেকে ঠিক ব্যালেন্স রাখতে পারছিল না এবং মদ খাওয়ার পরে গালাগালি করার একটা ট্র্যাক রেকর্ড আমরা এখন পর্যন্ত যেটা ট্রান্সপায়ার করেছি সেটা পেয়েছি। সেই গালাগালি থেকেই একটা উত্তেজনা, তারপরে এই যে দুই মিত্র ভাই মিলে তার সঙ্গে একটা তাদের একটা স্কাফলিং এবং হি সাকাম টু ইঞ্জুরিজ। প্রাথমিকভাবে আমরা বডিতে কোনো অস্ত্রজনিত আঘাত ইত্যাদি পাইনি। পোস্টমর্টেম আজকে হবে। দুজনকেই অ্যারেস্ট করা হয়েছে বরুণের স্ত্রী তপতি মণ্ডলের অভিযোগের ভিত্তিতে। আমরা যেটা আগের 302 মানে এখন 103 বিএনএসে প্রধান সেকশন রেখে আমরা খুনের মামলা রুজু করেছি, তদন্ত চলছে।
ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপারের নিজস্ব দপ্তরের ধারাবাহিকতা বজায় রেখে এবছর ৭২তম বর্ষে পদার্পণ করল এক অভিনব কালীপুজো। পুলিশের এবছরের নজরকাড়া থিম ছিল সমাজের প্রতি দায়বদ্ধ পুলিশ। মণ্ডপে দুপাশে তুলে ধরা হয়েছিল সমাজের প্রতি পুলিশের দায়বোধের নানান টুকরো ছবি। যাবতীয় আচার উপাচার রীতি মেনে পুজোর আয়োজন করার পাশাপাশি সমাজের পিছিয়ে পড়া মানুষের মুখে হাসি ফোটানোর উদ্যোগ নিয়েছেন ডায়মন্ড হারবার পুলিশ। ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার জোনাল মিথুন কুমার দের উদ্যোগে জেলার ১৪টি থানা এলাকায় এবং বৃদ্ধাশ্রমের প্রায় ১,০০০ আবাসিক সহ পিছিয়ে পড়া পরিবারের কয়েক হাজার শিশুর হাতে নতুন পোশাক এবং দুপুরের খাবার তুলে দেওয়া হয়।
পুজো যেটা কালী পুজো, তার একটা ধর্মীয় অনুষঙ্গ তো আছেই, সেটাকে আমরা নিষ্ঠা ভরে আমাদের পুলিশ পরিবারের তরফে করার চেষ্টা করি। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের মূল যেটা থাকে, এটা তো দীপাবলি, আলোর উৎসব। অন্য সব উৎসবের মতো এই উৎসবে বিশেষ করে যে যে আমাদের যে বৃহত্তর পরিবার, সামাজিক বা মানব পরিবার যেটা, তার যে যে কর্নারে কোনগুলোতে আলো কম পৌঁছয়, সেখানে যদি মায়ের আশীর্বাদে আরও কিছুটা আলো আমরা পৌঁছে দিতে পারি, সেই চেষ্টাটা আমাদের থাকে। তো এই বাচ্চাগুলোর মুখে যদি হাসি ফোটে, তাতে আমাদের যে আনন্দ সেটা ম্যানিফোল্ড হয়ে যায়। আমরা সারা বছর ধরে যেহেতু আমাদের পুরো পুলিশ ডিস্ট্রিক্টের যে বিভিন্ন থানা এলাকা, সেখানে যেহেতু আমাদের অফিসাররা প্রতিনিয়ত আমরা এটা চেষ্টা করি যাতে সেই ধরনের মানুষজনদেরকে বা বিশেষ করে বাচ্চাদেরকে এই উৎসবে সামিল করতে, যাদের আমাদের এই ক্ষুদ্র আয়োজনটুকুতেই যাদের মনে একটা অনাবিল এবং অসীম আনন্দ তৈরি হয়। তো সেই খোঁজের চক্করে যেটা হয় যে কোথায় কোন অরফানেজ আছে, কোথায় কোন কোন পকেটে একটা বাচ্চাদের স্কুল চলছে, কোথায় স্লাম এরিয়া, কোথায় ইটভাটা, তো সেখানের যারা বাচ্চা তাদের সঙ্গে আমাদের বা বৃদ্ধাশ্রমের যারা বয়স্ক মানুষজন তাদের সঙ্গে আমাদের অফিসারদের একটা আত্মার যোগ তৈরি হয়ে যায় পুরো বছর ধরে। এটা আমাদের একটা বাড়তি প্রাপ্তি। আর তার সঙ্গে আরেকটা কথা অবশ্যই বলতে চাইবো, আমরা এবারে চেষ্টা করেছি শুধু আমাদের এখানে নয়, প্রত্যেকটা আমাদের থানারও এই ধরনের যা অনুষ্ঠান যেখানে আমরা একটু হলেও চেষ্টা করি প্রান্তিক মানুষজনের পাশে দাঁড়ানো, সেখানে আমাদের পরিবারের যারা সদস্য, বিশেষ করে যারা আমাদের পরবর্তী প্রজন্ম বাচ্চারা, তাদেরকে সামিল করতে। আসলে এটা হয়তো আমাদের কিছুটা আমাদের পেশাটা এখন তাদের মনে হতে পারে যে এটা একটা এমনই একটা আনফর্চুনেট পেশাতে আমাদের বাবারা বা মায়েরা আছে, যেখানে পুলিশের মেয়ে বা পুলিশের ছেলে বলে তাদেরকে তানা শুনতে হয় এক শ্রেণীর কাছ থেকে। হতে পারে হয়তো অন্যান্য পেশায় যারা মানুষজন আছেন তারা হয়তো একদম আদর্শ ইউটোপিয়ান -273 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো একটা আপোষহীনতা, সততা, দুর্নীতিহীনতা এরকম জায়গায় হয়তো পৌঁছে গেছেন, আমাদের ত্রুটি বিচ্যুতি আছে। তো অন্তত তবু এইটুকু আমরা চাই যে তারা এই অনুষ্ঠানে সামিল হয়ে তারা এটুকু বুঝুক যে ভাই যাই থাকুক প্রশংসা নিন্দা, কিন্তু এই যে বাচ্চাগুলোর মুখের হাসি, যারা আজকে আমাদেরকে অনেকগুলো বছর ধরে হচ্ছে আমাদেরকে চিনতে পারছে, পরিবারের বাচ্চার মতো কানেক্ট করছে, তার যে আনন্দ, সেটা যখন তারা একবার টেস্ট করবে তখন তারা নিজেদের ভালো লাগার জন্যই সমাজের পাশে দাঁড়াবে।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা ও ডায়মন্ড হারবার থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটাই।
DK cafeteria and restaurant, এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
20 acres of sprawling Wi-Fi campus, Budbud Institute of Technology is offering MTech, MBA, BTech and Diploma in multiple fields of engineering. Call for immediate admission. Start your child education in a glorious way. BBIT Public School Budbudge is affiliated to CBSE board. BBIT Public School, we care for your future.
Kashmir থেকে কন্যাকুমারী কিংবা গুজরাট থেকে অরুণাচল আর সমুদ্র হিমাচলে আপনার একমাত্র ভ্রমণ সঙ্গী Pubali tour and travels. Phone 9831735373।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা, হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সুস্বাদু জিভে জলানা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকমারি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।